আজকে আমি আপনার জন্য 5টা এমন মিউচুয়াল ফান্ড বলবো যেটার মধ্যে যে কোনো একটাতে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনার ছেলে বা মেয়ে যেদিন 18 বছর বয়স হবে বা 20 বছর বয়স হবে, তার যদি উচ্চশিক্ষার জন্য আপনার কোনো investment এর দরকার হয়, আপনাকে তখন আর চিন্তা করতে হবে না। নমস্কার, আপনি কি সদ্য বাবা বা মা হয়েছেন এবং আপনি চান যে আপনার সদ্যজাত যে সন্তান তার জন্য একটা বিশেষ ভবিষ্যৎ তৈরি করে দিতে, এবং আপনি কি তার জন্য একটা বিশেষ কোনো ফাইন্যান্সিয়াল investment অপশনস খুঁজছেন? আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। তাহলে আপনি দেখে নিন top 5 mutual fund যেটা থেকে সবচেয়ে বেশি রিটার্ন আপনি পেতে পারেন এবং যেটা আপনার ছেলের ভবিষ্যৎ একদম বদলে দিতে পারে আজকের শুধুমাত্র আপনার একটা ডিসিশন থেকে। ওকে, ভিডিওটা দেখা যাক। মিউচুয়াল ফান্ডে প্রথমে কোন ওয়েবসাইটে গিয়ে দেখব, তার জন্য আমরা চলে এলাম গুগলে, এবং গুগলে এসে আমরা সার্চ করব এখানে। আজকে একটা অন্য ওয়েবসাইটে যাব যেটা আরেকটু ভালো, খুব ভালো অ্যানালিসিস করে। তো আমরা সার্চ করব এখানে ইটি মানি। ওকে, সো গুগলে আমরা সার্চ করব ইটি মানি, ইটি মানি বলে সার্চ করব এবং এখানে প্রথম যে লিঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, সো সেখানে আসার পর আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনাকে এখানে ডান দিকে my account option আছে, এখান থেকে একটু লগ ইন করে নিতে হবে। আপনার মেল আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো বাঁ দিকে ওপরে গিয়ে মিউচুয়াল ফান্ড বলে অপশন আছে, তো আপনি এখানে মিউচুয়াল ফান্ড হোম এই অপশানে আপনি চলে আসুন। রাইট, এবার আপনি এটা ভাবুন যে আপনার গোল কি। আপনার গোল হচ্ছে যে আপনার সন্তান যাতে উচ্চশিক্ষা যেতে পারে, যে কোনো ভালো ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারে, তার জন্য আপনি আজ থেকেই তার জন্য টাকা জমানো শুরু করবেন। এবং আপনাকে সেটা দেখতে হবে যে আপনার সন্তানের সেই সময়ের জন্য কত টাকা লাগতে পারে, ঠিক আছে। সো আমরা প্রথমেই না একটা ক্যালকুলেটরে চলে আসবো। ওকে, SIP calculator. তো অ্যাপ্রক্সিমেটলি আমি যদি ধরে নিই যে আপনি 18 বছরের জন্য আপনার সন্তান যখন উচ্চ মাধ্যমিক পাশ করবে, যখন কলেজে যাবে, তো 18 বছরের জন্য আপনি এই investment টা করবেন। ওকে, তো আমি investment পিরিয়ড এখানে দিয়ে দিচ্ছি 18 বছর। ওকে, এবার দেখুন expected rate of returns normally এটা 15% হয়, এর থেকে অনেক বেশি পাবেন, এটা 15%।
ওকে, এবার আমি যদি দেখে নিই যে আপনি যদি 5,000 টাকা করে মান্থলি এখন থেকেই যদি ইনভেস্ট করতে শুরু করেন, তাহলে আপনি 18 বছর পর ইনভেস্ট আপনার রিটার্ন আসবে। এটা থেকে টোটাল রিটার্ন আপনি পাবেন 49 lakhs, মানে ইনভেস্টেড অ্যামাউন্ট হবে 10 লাখ এবং এস্টিমেটেড যে আপনি রিটার্ন পাবেন সেটা হচ্ছে 38 লাখ। তো টোটাল আপনি পাবেন 49 লাখ, মানে 50 লাখ টাকার আশেপাশে 50 লাখ মতো আপনি এখন যদি শুধু 5,000 টাকা করে ইনভেস্ট করা শুরু করেন মান্থলি, তাহলে আপনি 50 lakhs মতো আপনি পাবেন রিটার্ন। ওকে, এবার ধরে নিচ্ছি যে আপনি প্রতি মাসে প্রতি বছর ইনক্রিমেন্ট করবেন, রাইট? আপনার প্রতি বছর ইনক্রিমেন্ট হবে, ধরুন 10% করে তো ইনক্রিমেন্ট হবে, আপনার স্যালারি তো বাড়বে। তো আমি বলছি যে প্রতি বছর আপনি যখনই ইনক্রিমেন্ট হবে তখনই আপনি আপনার ইনভেস্টমেন্টের টাকাটা 10% করে বাড়িয়ে দিন, ঠিক আছে? তো আজকে যদি আমি ধরে নিচ্ছি যদি আপনার স্যালারি আপনি যদি এখন 10,000 টাকা করে ইনভেস্ট করেন সাপোজ, তাহলে দেখুন 1 কোটি 98 লাখ। ওকে, সো প্রায় 1 কোটি টাকা মতো আপনি ইনভেস্ট করবেন, তাও কি শুধুমাত্র ফিক্সড 10,000 করে প্রতি মাসে যদি আপনি করেন। যদি আপনি স্টেপ আপ করেন, স্টেপ আপ ক্যালকুলেটর কি এখানে আছে একবার দেখে নিচ্ছি আমি সব ক্যালকুলেটরগুলো। Yes, step up SIP calculator এখানে আছে, সো এটা আপনি চেক করে নিতে পারেন। আপনি 10% করে স্টেপ আপ করবেন। স্টেপ আপ মানে হচ্ছে প্রতি বছর বাড়াবেন, ঠিক আছে? প্রতি বছর যদি আপনি বাড়াতে চান তাহলে 10% করে যদি আপনার ইনক্রিমেন্ট হয়, মানে 5,000 টাকা প্রতি এখন থেকে শুরু করলেন, 5,500 টাকা এক বছর পর, ওকে, দেন 5,500 টাকাটা পরের বছর পুরোটা চালালেন, তার পরের বছর যখন আপনার ইনক্রিমেন্ট হবে তখন আপনি তার 10% যত অ্যাড হবে সেটা আপনি 550 টাকা আরও অ্যাড করে আপনি আপনার investment অ্যামাউন্ট করলেন। তো সেক্ষেত্রে যদি স্টেপ আপ পার্সেন্টেজ আমি 10% রাখি, ডিউরেশন যদি আমি 18 ইয়ার্স রাখি, তাহলে 5,000 রুপিস ইনভেস্টমেন্টে দেখুন ওখানে কিন্তু আপনি নর্মাল 50 লাখ পাচ্ছিলেন, ঠিক আছে? এখানে কিন্তু 88 lakhs পাবেন আপনি, শুধুমাত্র বছরে 10% করে বেশি দিলে। আপনি যদি 10% না দেন, না বাড়ান, তাহলে আপনি পাচ্ছিলেন কত? 50 lakhs normally without step up. Step up দিয়ে আপনি পাবেন 88 lakhs। বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল? ওকে, এরপর আমি চলে আসছি, এখানে তার নিচেই 5টা টপ স্টকের নাম দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে আমি আপনাদের বলে দিচ্ছি যে কিভাবে আপনি, সরি স্টক বললাম, মিউচুয়াল ফান্ড, কিভাবে আপনি মিউচুয়াল ফান্ড বাছাই করবেন। 5টা টপ মিউচুয়াল ফান্ড এখানে দেওয়া আছে। সো 5টা টপ মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রথম মিউচুয়াল ফান্ডটাই যাচ্ছি, মতিলাল অসওয়াল।
ওকে, সো আমরা এখানে দেখে নিচ্ছি মতিলাল ওসওয়ালের সুবিধা কি। সবসময় যেটা দেখবেন সেটা হচ্ছে এই ব্লু লাইনটা হচ্ছে এই স্টকের ফান্ড, মানে এই ফান্ডটার পারফরমেন্স, এবং এর তার নিচের যে লাইনটা দেখছেন সেটা হচ্ছে ক্যাটাগরি অ্যাভারেজ, মানে এ কোন ক্যাটাগরিতে কাজ করছে, মিড ক্যাপ ক্যাটাগরিতে, মানে মিড ক্যাপ স্টকস বাজারে যে আছে সেই ক্যাটাগরিতে কাজ করছে। তো আপনি সবসময় দেখে নেবেন আপনার লাইনটা, ব্লু লাইনটা যেন এই নিচের লাইনটা যেন উপরেই থাকে সবসময়, আর বেশ ভালো একটা ডিস্টেন্সে যেন থাকে। তো আমি এখানে 5 বছরের যে দেখছি, 5 বছরের জন্য এ দিচ্ছে 23.83% অন অ্যান অ্যাভারেজ। 3 বছরের জন্য দিচ্ছে। এবার যেহেতু আপনি 18 বছরের জন্য করছেন, তো আপনি অবভিয়াসলি এর থেকে অনেক বেশিই পাবেন। এখানে এক্সিট লোড ওয়ান, এক্সিট লোড তো দিচ্ছেন না। এক্সপেন্স রেশিও 0.7%, খুব ভালো। কোনো লক ইন পিরিয়ড নেই, 11 ইয়ার্স ধরে এটা চলছে, ভেরি নাইস। মিড ক্যাপ কোম্পানিগুলোতে এরা ইনভেস্ট করে, কোন কোন কোম্পানিতে হোল্ডিংস আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন, কোন কোন সেক্টরে আছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কি ভালো এতে আছে, সেটা হচ্ছে রিটার্ন কনসিস্টেন্সি, রিটার্ন পাচ্ছেন। এটাতে আপনি চুজ করতে পারেন। তাছাড়া আপনি এখানে আসবেন, ইকুইটি ফান্ডে আসবেন। ইকুইটি ফান্ডে এসে আপনি সেটা সিলেক্ট করবেন। সেটা হচ্ছে যদি আপনার সন্তানের ইউনিভার্সিটির জন্য পড়াশোনার জন্য খরচা করতে চান, আমি বলবো সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। সো এটাও একটা ডাইভার্সিফিকেশন করার জন্য। তো ফ্লেক্সি ক্যাপের মানে কি? ফ্লেক্সি ক্যাপের মানে হচ্ছে যে ফান্ড ম্যানেজার থাকবে, সেই ফান্ড ম্যানেজার যে কোনো সময় মার্কেটের সিচুয়েশন অনুযায়ী কখনো লার্জ ক্যাপ স্টকে, কখনো মিড ক্যাপ স্টকে, কখনো স্মল ক্যাপ স্টকে ইনভেস্ট করবে। মানে আপনি পুরো ছাড় দিয়ে দিচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট ম্যানেজারকে, যে আপনি যে কোনো সময় মার্কেটের সিচুয়েশন অনুযায়ী যেটা আমার ফান্ডের জন্য ভালো হবে সেটাই করবেন। ওকে, যদি আপনি ধরুন শুধু লার্জ ক্যাপে ইনভেস্ট করেন, তার কাছে কোনো অপশন থাকবে না, সে শুধু লার্জ ক্যাপে ইনভেস্ট করতে বাধ্য হবে, যতই খারাপ পারফরমেন্স দিক। যদি আপনি শুধু মিড ক্যাপে ইনভেস্ট করেন তাহলে শুধু মিড ক্যাপ, যদি স্মল ক্যাপে ইনভেস্ট করেন তাহলে শুধু স্মল ক্যাপ। কিন্তু ফ্লেক্সি ক্যাপ হলে ও যে কোনো স্টকে ইনভেস্ট করতে পারবে, পারফরমেন্স বেটার দিতে হবে ওকে, কারণ ওরও যে আপনার যে ফান্ড ম্যানেজার থাকবে তারও একটা পারফরমেন্স দেখানোর বিষয় থাকবে। ওকে, সো ফ্লেক্সি ক্যাপ আপনি সবসময় সিলেক্ট করবেন। এখানে দেখুন ফ্লেক্সি ক্যাপ সুন্দর ভাবে লিস্ট করা আছে, HDFC flexi cap, JM, Parag Parikh option এখানে দেওয়া আছে সুন্দরভাবে 5 বছরের হিসেবে। তো আপনি সবসময় 5 বছরের হিসেবেই এটা দেবেন, এটা বিচার করবেন। ওকে, এখানে দেখুন HDFC flexi cap, সেম বলেছি, ক্যাটাগরি অ্যাভারেজের থেকে বেশি যাচ্ছে। এখানে এর এক্সপেন্স রেশিও মানে আমি আগে বলেছিলাম, সেটা হচ্ছে ফান্ড ম্যানেজার বা এই ফান্ডটা চালানোর জন্য কতটা এক্সপেন্স করতে হয় কোম্পানিকে, সেটা তার এক্সপেন্স রেশিও হয়েছে। এটা আপনার প্রফিট থেকেই কাটবে। ওকে, যদি এক বছরের মধ্যে আপনি এই ফান্ডটা থেকে টাকা তুলে নেন তাহলে 1% এক্সিট লোড আপনাকে দিতে হবে। 1% আপনি যে টাকার যে investment করেছেন তার 1% আপনাকে দিতে হবে, এটাকে এক্সিট লোড বলে। Return consistent, fund is performing poorly, that is okay. চলো এটা হয়ে গেল। এছাড়াও আমাদের আছে কোয়ান্ট ফ্লেক্সি ক্যাপ। তো আপনি ফ্লেক্সি ক্যাপ স্টকগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন। আপনি সবসময় যেটা করবেন সেটা হচ্ছে ব্যালেন্সড রাখবেন। ওকে, সো আপনাকে যদি 10,000 টাকা ইনভেস্ট করতে হয় তাহলে পুরো 10,000 টাকাই ফ্লেক্সি ক্যাপে রাখবেন না, ঠিক আছে? তো পুরো 10,000 টাকার মধ্যে আপনি হয়তো 5,000 টাকা ফ্লেক্সি ক্যাপে রাখুন, বাকি টাকাটা আপনি কিছু ডেট ফান্ডেও রাখুন। ডেট ফান্ড কি করে, আপনার যে মার্কেট ভলিটিলিটি থাকে সেখান থেকে আপনাকে বাঁচায়। ওকে, সো লং ডিউরেশনের জন্য যদি লং টার্ম ডেট ফান্ড নিতে চান তাহলে এই ডেট ফান্ডগুলো ভালো। ব্যালেন্সড হাইব্রিড ফান্ড আপনার পোর্টফোলিওর মধ্যে রাখুন, খুব ভালো এই ফান্ডগুলো, ঠিক আছে, যারা আপনার স্টকটাকে ব্যালেন্স করবে। সো আপনি মেনলি একটা ফ্লেক্সি ক্যাপ, একটা স্মল ক্যাপ আর একটা ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড আপনি নিতে পারেন। তো এরমভাবে আপনি করতে পারেন। আর হ্যাঁ, যদি আপনি ট্যাক্স বাঁচাতে চান তাহলে ELSS এ ইনভেস্ট করতে পারেন। এই ELSS ফান্ডে, ELSS হচ্ছে ট্যাক্স সেভার mutual fund, খুব ভালো রিটার্ন দেয়, কিন্তু 3 বছরের লক ইন পিরিয়ড থাকে, 3 বছরের মধ্যে আপনি টাকা তুলতে পারবেন। তো আপনি লং টার্ম গোল আছে তো আপনি এমনিতেও টাকা তুলতে পারবেন না। ওকে, বাট এটা খুব ভালো ফান্ড হয়, ঠিক আছে। তো ELSS fund যদি ট্যাক্স সেভ করতে চান তাহলে ELSS fund দিতে পারেন, কারণ এটা ট্যাক্স সেভিং অপশনস আছে। Okay, that's it. অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনি আপনার সন্তানের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডটা খুঁজে পেয়েছেন এবং খুব শীঘ্রই এতে আপনি ইনভেস্ট করা শুরু করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনার কাছে একটু যদি ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা লাইক করে দিন এবং কমেন্টে আমাকে জানান এই 5টা মিউচুয়াল ফান্ডের মধ্যে কোন মিউচুয়াল ফান্ডে আপনি এখন ইনভেস্ট করছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন।